এসি না থাকায় গরমে ঝলসে যাচ্ছেন? ফ্যানের এই টোটকা ঠান্ডা রাখবে ঘর, কমবে বিদ্যুৎ খরচও। এসির উপকারিতা থাকলেও মাস শেষে বিদ্যুৎ বিল দেখে ঘাম ছুটে যায় বহু মানুষের। তার উপরে যেভাবে তাপপ্রবাহ শুরু হয়েছে তাতে এসি না চালিয়ে থাকতে পারছে না অনেকেই। কিন্তু এমনটা না যে সব বাড়িতে এসি রয়েছে। এখনও বহু মানুষের কাছে গরম থেকে রেহাই পাওয়ার একমাত্র ভরসা সিলিং fan. তাই আজকে এমন কিছু টিপস আপনাদের সঙ্গে আলোচনা করব যার মাধ্যমে ফ্যানের স্পিড বাড়াতে পারবেন এবং বিদ্যুৎ খরচও কমাতে পারবেন। চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। ব্লেড পরিষ্কার করুন। খুব সহজ এবং কার্যকরী একটি উপায়। কম বেশি অনেকেই জানেন সিলিং ফ্যানের যে ব্লেড থাকে তাতে যদি ধুলোবালি জমে থাকে তাহলে স্বাভাবিকভাবেই তার গতি কমে যাবে। এর ফলে শুধু গতি না, বিদ্যুৎ খরচও বেড়ে যায়। কারণ পরিষ্কার থাকা অবস্থায় একটি নির্দিষ্ট আরপিএমে ঘুরতে যে শক্তি খরচ হয়, ধুলো জমার ফলে সেই খরচ অনেক গুণ বেড়ে যায়। একই আরপিএমে ঘোরার জন্য আরও বেশি শক্তি খরচ করতে হবে, যে কারণে ইউনিটের খরচাও বৃদ্ধি পাবে। তাই আজই বাড়িতে থাকা সমস্ত ফ্যানগুলির ব্লেড একদম সাফ করে নিন। ধুলোকণা যাতে না থাকে তা নিশ্চিত করতে হবে, তাহলেই দেখবেন ফ্যানের স্পিড আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছে। বিশেষজ্ঞদের মতে এনার্জি এফিসিয়েন্ট ফ্যানকে ব্যবহার করা উচিত। এনার্জি এফিসিয়েন্ট fan সাধারণত প্রচলিত ফ্যানের থেকে অনেকটা উন্নত হয়। বিদ্যুৎ বিল যাতে কম আসে তা নিশ্চিত করে এই ফ্যানগুলো। এই ধরনের fan শুধুমাত্র পঁয়ত্রিশ ওয়াট শক্তি খরচ করে, যেখানে প্রচলিত ফ্যানগুলি পঁচাত্তর ওয়াট পর্যন্ত শক্তি খরচ করে। অর্থাৎ প্রতি fan আপনাকে মাস গেলে পনেরোশো টাকার খরচ বাঁচাতে পারে। শুধু বিদ্যুৎ খরচ নয়, এনার্জি এফিসিয়েন্ট অ্যাক্টিভ বিএলডিসি প্রযুক্তি সম্পন্ন ফ্যানগুলির গতি অনেকটা বেশি। আরপিএম বা রেভলিউশন পার মিনিটও খুব ভালো থাকে। বাজারে একাধিক আরপিএম সম্পন্ন fan এসে গিয়েছে, যেখানে রিমোট কন্ট্রোল এবং পাওয়ার সেভিংয়ের সুবিধাও রয়েছে। আবার কিছু fan অ্যান্টিরাস্ট প্রযুক্তির সঙ্গেও পাওয়া যায়, অর্থাৎ এই ফ্যানগুলো ব্লেডে ধুলোবালি জমা হয় না, ফলত ভালো হাওয়া পাওয়া যায়। সেই হাওয়া ঘরের কোণ অবধি পৌঁছে যায়। তাই উপরোক্ত টিপসগুলি মেনে চললে এসি না চালিয়েও পর্যাপ্ত কুলিং পেতে পারেন আপনি। আপনি আপনার বাড়িতে যে সকল সিলিং fan ব্যবহার করছেন সেটা কি বিএলডিসি প্রযুক্তি সম্পন্ন আসে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।